আচ্ছা চলো আজকে বানাই একদম সিম্পলভাবে কাতলা মাছের কালিয়া, যেটা খেতে কোনো অংশে অনুষ্ঠান বাড়ির থেকে কিন্তু কম নয়। চলো তাহলে শুরু করি। প্রথমে কাতলা মাছগুলোর মধ্যে লবণ হলুদ দিয়ে মেখে নেব। এবারে কড়াই সর্ষের তেল গরম করে নিতে হবে। একে একে মাছগুলোকে ছেড়ে দেব। খুব বেশি কিন্তু ভাজবো না, মিডিয়ামভাবেই ভাজবো। তোমরা দেখে বুঝতেই পারছো আমি কতটা পরিমাণে মাছগুলো ভেজেছি। তারপর মাছ ভাজা হয়ে গেলে তেলের মধ্যে গোটা এলাচ, দারুচিনি ফোড়নে দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু কষিয়ে নিয়ে আদা রসুন কাঁচা লঙ্কার বাটা আর টমেটো বাটা দিয়ে সব কিছু একসাথে কষাতে হবে। মশলা কষাতে কষাতে আমি একটা বাটির মধ্যে অল্প করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প হলুদ দিয়ে একটু জল দিয়ে গুলে নেব। এবার এই মশলাটা এর মধ্যে অ্যাড করে দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। মশলা কষানো হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে গ্রেভি ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দাও আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে 5 মিনিটের মতন রান্না করে নাও। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো আর একটু ধনেপাতা কুচি দিয়ে দিলে ব্যাস রেডি আমাদের ঘরোয়াভাবে কাতলা মাছের কালিয়া, যেটা খেতে কিন্তু অপূর্ব হয়। ভাত, ফ্রাইড রাইস যে কোনো কিছু দিয়ে ট্রাই করতে পারো। টাটা।